আজ রোববার 17 নভেম্বর 2024, 2 অগ্রহায়ণ 1431, 14 জামাদিউল সানি 1446 হিজরি। শুরু করছি অনলাইন পত্রিকার শিরোনাম। দৈনিক ইনকিলাব তাদের শিরোনামে করেছে উধাও হাসিনার দুর্নীতি, ঐক্যবদ্ধ শক্তি দেশের ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছে। বে অব বেঙ্গল কনভারসেশন উদ্বোধনে প্রধান উপদেষ্টা। সিজিএ 3 দিনের বে অব বেঙ্গল কনভারসেশন উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে পিবিআই সংবাদটা করেছে। এরপর শেখ হাসিনার কর্তৃত্ববাদ প্রতিষ্ঠায় অনুঘটক হিসেবে কাজ করেছে বিচার বিভাগ। মালামালের সঙ্গে অপহৃত শিশু মোহাম্মদপুরে উদ্ধার, মুক্তিপণ আদায়ই ছিল উদ্দেশ্য। চরম হিন্দুত্ববাদীর সাথে ঘনিষ্ঠতা রয়েছে তুলসী গ্যাবার্ডের। পুলিশ সংস্কারের প্রস্তাব জমা দিয়েছে বিএনপি। ফেসিবাদের দোসরদের কাজ দিতে মরিয়া নির্বাহী প্রকৌশলী। ভবিষ্যতে কেউ টাকা পাচার করলে ধরা পড়বে অর্থ উপদেষ্টা। সরকারকে ব্যর্থ হতে স্বৈরাচারের দোসররা ওত পেতে আছে। ভাসানীর 48তম মৃত্যুবার্ষিকী আজ। ইনকিলাব তাদের শেষ পৃষ্ঠায় ছেপেছে প্রবাসী সূর্য সন্তানদের মামলা ওঠেনি স্বৈরাচার বিরোধী লড়াইয়ে সাইবার যোদ্ধারা। ডেঙ্গুতে মৃত্যু 400 ছাড়ল। 1.5 বছরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। গাজীপুরের 7% বন উজাড়। গাজা ও লেবাননের ইসরায়েলি হামলায় নিহত 39। ট্রাম্প দায়িত্ব নিলে যুদ্ধ বন্ধ হবে। সাবেক শ্রদ্ধায় বন্ধ থাকছে বিচার কার্যক্রম। সাবেক প্রধান বিচারপতি ফজলুল করিমের ইন্তেকাল। এই ছিল আজকে দৈনিক ইনকিলাবের সংবাদ। বাংলাদেশ প্রতিদিন 17 নভেম্বরে তাদের ফার্স্ট পেজে ছেপেছে বেপরোয়া অপরাধীরা। অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা আমাদের সবার ব্যর্থতা। তারেক রহমান।
ভারত, যুক্তরাষ্ট্র, চীনের ভিন্ন স্বার্থ বঙ্গোপসাগরে। সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও 60 দিন। পুলিশ সংস্কার প্রস্তাব প্রস্তুত বিএনপির। পাকিস্তান থেকে আজ জাহাজে কাঁচামাল ও ভোগ্যপণ্য আসছে। এই ছিল আজকে বাংলাদেশ প্রতিদিন প্রথম পেজের খবর। পেছনের পেজের খবর বাংলাদেশ প্রতিদিন ছেপেছে ভালোবাসার সুতা লাল দিঘি সাজানো মামলায় সাজা, মানুষকে স্বস্তি দেওয়া মৌলিক দায়িত্ব উপদেষ্টা পরিষদের। শেখ বশির উদ্দিন। ডেঙ্গু শিকার 404 জিম্মি যুবকের লাশ উদ্ধার। মরা ধানে ভরা ক্ষেত, বন্যার পানিতে হয়েছে সর্বনাশ, বিপাকে কৃষক। খেলার কলামে বাংলাদেশ প্রতিদিন সংবাদ করেছে বিচারকদের অবসর পরবর্তী নিয়োগ। মৌলানা ভাসানী তার ব্যক্তিত্ব ও মানবতা। এই মৌলানা ভাসানীর ব্যক্তিত্ব ও মানবতা। এই ছিল আজকের কালের কণ্ঠের বাংলাদেশ প্রতিদিনের খবর। এরপর কালের কণ্ঠ ছেপেছে ঐক্যবদ্ধ থাকলে ইতিহাসের গতিপথ বদলে দেওয়া যায়। অন্তর্বর্তী সরকারের কাজ সমর্থন করে যুক্তরাজ্য। এই জনকণ্ঠে ই সংবাদের শিরোনাম, আইন শৃঙ্খলা ফেরানোই অন্যতম চ্যালেঞ্জ। 110 কোটি ডলারের বাজেট সহায়তা পাচ্ছে সরকার। অপহরণ 24 ঘন্টার মধ্যে শিশু জাফর উদ্ধার। জনকণ্ঠ তাদের শেষের পাতায় ছেপেছে কৃষি নির্ভর জীবন লোকায়ত চেতনার জয়গান। ভোটের সময় মনোনয়ন বাণিজ্য হয়, রাজনীতি এখন ব্যবসা। এরপরে বিএনপিকে যারা থামাতে গেছে তারাই ধ্বংস হয়েছে। নতুন জলবায়ু অর্থায়ন লক্ষ্যমাত্রা 1 ট্রিলিয়ন ডলার দাবি। গণ অভ্যুত্থানের সাক্ষ্যবহ শিল্পিত পরিবেশনা লাল মজলুম। এই ছিল জনকণ্ঠের প্রথম পেজের খবর। আমরা জনকণ্ঠের সম্পাদকীয়তে দেখি, সম্পাদকীয় গণপরিবহনে বিশৃঙ্খলার গুরুত্বপূর্ণ উদ্যোগ। আদালতের মানবিক নির্দেশনা, মানবিক দৃষ্টিকোণ থেকে আদালত কর্তৃক গোপালগঞ্জের জামাল মিয়ার জামিনের আদেশটি নিঃসন্দেহে প্রশংসনীয়। এমন নির্দেশ বিচার বিভাগের প্রতি দেশের মানুষের আস্থা বাড়াতে সহায়ক হবে বলেই প্রত্যাশা।
গণপরিবহনে বিশৃঙ্খলার গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই ছিল আজকে জনকণ্ঠের পেছনের পাতার খবর। জনকণ্ঠ তাদের খেলার খবর ছেপেছে। খেলার খবরে 2 দর্শনীয় গোলে বাংলাদেশের জয়। 2 দর্শনীয় গোলে বাংলাদেশের জয়। খেলার খবরে ছেপেছে যে এবার ক্যারিবীয় চ্যালেঞ্জ টাইগারদের, ইমরুলের বিদায়ী সংবর্ধনা, তিলক স্যামসন ঝড়ে বিধ্বস্ত প্রোটিয়ারা। এই ছিল আজকের জনকণ্ঠের খেলার খবর। এরপর প্রথম আলো তাদের এই শিরোনামে ছেপেছে, প্রশাসন হয়ে গিয়েছিল লুটেরাদের সহযোগী। প্রশাসন হয়ে গিয়েছিল লুটেরাদের সহযোগী। অন্তর্বর্তী সরকার তার সিদ্ধান্ত, প্রশাসন হয়ে গিয়েছিল লুটেরাদের সহযোগী। সংস্কার নিয়ে সেমিনার সুপারিশ, জনপ্রশাসনের কর্মকর্তারাই বলেন নিজেদের ভাবমূর্তি সংকটের কথা দায়ী করেন রাজনৈতিক প্রভাবকে। এই ছিল প্রথম আলোর মোটামুটি সংবাদ। অন্তর্বর্তী সরকার তার সিদ্ধান্ত চাপিয়ে দিতে চেয়েছে। প্রশাসনে অস্থিরতা, চুক্তিতে নিয়োগ আগের ধারায়। ট্রাকে পণ্য আসে 350 জনের, সারিতে মানুষ আরও বেশি। এই ছিল প্রথম পাতার ফার্স্ট পেজের খবর। কালের কণ্ঠ তাদের শিরোনাম করেছে, বিওবিসি সম্মেলনে বিশ্লেষকরা ট্রাম্পের প্রভাব পড়বে দক্ষিণ এশিয়ায়। তারপর ভোরের কাগজ তাদের প্রথম পেজে ছেপেছে, ভবিষ্যৎ বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। বে অফ বেঙ্গল কনভারসেশনে ডক্টর ইউনূস, যে কোনো ক্রান্তি লগ্নে ঐক্যবদ্ধ থাকলে সব অন্যায় ও অবিচার মোকাবেলা করা যায়। এমন একটি অর্থনীতি গড়ে তুলুন যেখানে প্রযুক্তির ফল অর্থনৈতিক প্রবৃদ্ধি সব মানুষ সমানভাবে ভাগ করে নেয়, বিশেষ সুবিধাভোগী কয়েকজনের একচেটিয়া যাতে না হয়।
ভোরের কাগজ আরও লিখেছে, প্রত্যাশার চাপে হিমশিম রাষ্ট্র সংস্কারের উদ্যোগ, দৃশ্যমান নিয়ন্ত্রণহীন বাজার প্রধান অস্বস্তি, দ্রুত নির্বাচন দেওয়ার চাপ বাড়ছে, হাসপাতালগুলোতে রোগী ঠাসা, আরও বাড়ছে চাপ, সব অপরাধের রমরমা তেজগাঁও। রাজধানীর ক্রাইম জোন। ঢাকা মহানগরীর পুলিশের 50টি থানা রয়েছে। ক্রাইম ডিভিশন হিসেবে এসব থানা 8 ভাগে বিভক্ত। রাজধানীর বিস্তৃত এলাকা জুড়ে অপরাধের ধরন প্রায় অভিন্ন হলেও এলাকা ভিত্তিক অপরাধে আছে ভিন্নতা। চাঁদাবাজি, ছিনতাই, জমি দখল, মাদক ব্যবসা রকম বেঁধে আছে সর্বত্র। ঢাকা মহানগর পুলিশের ডিএমপির অপরাধ পর্যালোচনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন উদ্বেগজনক। কয়েকটি বিভাগে অপরাধের মাত্রা বেড়ে তা যেন প্রায় নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। 5 আগস্টের পর পরিবর্তিত প্রেক্ষাপটে পুলিশ ঝিমিয়ে পড়ায় অপরাধীদের দৌরাত্ম্য বেড়েছে। জামিনে কারামুক্ত অনেক শীর্ষ সন্ত্রাসীর দাপটও বেড়েছে। এই ছিল ভোরের কাগজের প্রথম পেজের খবর। ভোরের কাগজ তাদের শেষ পেজে ছেপেছে যে গরম ভাত, শেষ পেজে ছেপেছে যে গরম ভাতে দুই পদ, ভোজন রসিক বাঙালির পাতে মুখরোচক বিলাসী খাবারের পাশাপাশি সাধারণ কিছু উপকরণই স্বাদ ভিন্নতা খোঁজ দিতে এবার থাকছে দুটি বৈচিত্র্যপূর্ণ রেসিপি। এই ছিল ভোরের কাগজের শেষ পেজের সংবাদ। আরো সংবাদ ছেপেছে, অনলাইনে বিজ্ঞাপন বন্ধের উপায়, প্রচারণার হাতিয়ার হতে পারে ফিচারটি। এই ছিল ভোরের কাগজের ফার্স্ট পেজের শিরোনাম। যুগান্তর তার হেডলাইনে করেছে, ধুঁকছে ঢাকা এক্সপ্রেসওয়ে, 15 বছরেও শেষ হয়নি এলিভেটেড প্রকল্পের কাজ। আমরা একে অপরের কথা শুনি, নতুন পৃথিবী গড়ি। 10তলা ভবনে 27 ফ্ল্যাটের তথ্য গোপন, রাজস্ব ফাঁকি, জড়িত উত্তরা সাব রেজিস্ট্রার লুৎফর রহমান মোল্লা সহ তেজগাঁও কমপ্লেক্স সংঘবদ্ধ চক্র। অনুসন্ধানী প্রতিবেদন, মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে নিয়োগ পান এই সাব রেজিস্ট্রার। যুদ্ধের সময় যিনি ছিলেন 5 বছরের শিশু। সরকারের অদক্ষতা জনগণ সহজভাবে মেনে নেবে না, জেটেব এর কাউন্সিলে তারেক রহমান। সংবিধানের খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা, ভোটাধিকার থাকলে সংকটে পড়বে না সংবিধান। অর্থ পাচার বন্ধে নতুন রাস্তা তৈরি হচ্ছে, নির্বাহী নির্দলীয় প্রতীক স্থানীয় সরকার নির্বাচন চায় সংস্কার কমিশন। ইত্তেফাক তাদের হেডলাইনে ছেপেছে, বিপ্লবের আকাঙ্ক্ষা এখনো সতেজ, পরিবর্তনের দাবি যুব সমাজের। তারপর ইত্তেফাক ছেপেছে যে মাসোহারা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভেতরে লোক রাখা হয়েছিল, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। যে সরকারই আসুক কেউ টাকা পাচার করতে পারবে না, অর্থ উপদেষ্টা। দুই কক্ষের আইনসভা, প্রচলিত পদ্ধতিতে ভোট, শুধু আনুপাতিক হারে জাতীয় পরিষদ সংস্কারের অগ্রাধিকারে ভুল হলে সেটি অদক্ষতা হিসেবে বিবেচিত হবে, সরকারের উদ্দেশ্যে তারেক রহমান। আজিমপুরে অপহৃত সেই শিশু উদ্ধার, নারী গ্রেপ্তার। অভ্যুত্থানের শহীদ ভাইদের নিয়ে মামলা বাণিজ্য চলবে না, সার্জিস। বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের পৃথক স্বার্থ রয়েছে। তো এই ছিল ইত্তেফাকের আজকের প্রথম পেজের খবর। এরপর অবজারভার তাদের হেডলাইন করেছে, "All closed mills to open, industry adviser 11 tells Ishiba, China hopes Japan will properly handle history. Medical center syndicate illegally earns taka 2050 crore annually from health test. CA for building inclusive economy benefiting all. Trust on reforms of constitution through political consensus. BD can earn $1 billion a year from carbon trade. এই ছিল আজকে অবজারভারের ফার্স্ট পেজের সংবাদ। আরও আছে ফার্স্ট পেজে, CA for building inclusive economy benefiting all. তারা ফরেন পেজে শিরোনাম করেছে, Muslims who voted for Trump appalled by his pro-Israel cabinet picks, looking forward to meaningful discussion at G20, Modi, China willing to be partners, friends with US, Chinese envoy. এই ছিল ফরেন পেজের খবর। স্পোর্টসে তারা ছেপেছে যে স্পোর্টসে Papon Johny adds Bangladesh beat Maldives 2-1.
Johansson bags five as Australia beat Pakistan to seal T20 series, 220 stadiums in upazilas after July martyrs name. Focus will be on local cricketers in GSL. এই ছিল অবজারভারের আজকের হেডলাইন। দি ওয়াশিংটন পোস্ট তাদের হেডলাইন করেছে, "Trump won. The celebrations started. Behind the scenes the trouble began. A top NIH critic emerges as a candidate to lead it. Russia wants cars back before negotiations. Ukraine isn't budging." এরপর the Washington Post, sorry, the New York Time তাদের শিরোনাম করেছে, "Trump's cabinet picks penned is Washington thrill May to his vote. Becoming Trump country." এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।